আহলে সুন্নাত ওয়াল জামাত, ওলি আল্লাহর দুশমনেরা, নারায়ে তাকবীর।
মুরিদ কাঁদে দূর দেশে অগ জিলানি। কষ্ট হইব? ওলিআল্লাহর শান চলে কি চলে না? আমি কিন্তু মৌলভীবাজারে হয়তো এই জায়গাতে প্রথম, কিন্তু এই কুলাউড়া, মৌলভীবাজার, শ্রীমঙ্গল কিন্তু আমি পুরানোই। কষ্ট হইতেছে আপনাদের? একটু চলবো, শানগুলো চলবে। মুরিদ কাঁদে দূর দেশে অগ জিলানি, দিও মোরে ভালোবাসার নজর কানি জিলানি, দিও মোরে ভালোবাসার নজর কানি। বলো না মুরিদ কাঁদে দূর দেশে অগ জিলানি, আশেক কাঁদে বাংলাদেশে অগ জিলানি, দিও মোরে ভালোবাসার নজর কানি জিলানি, দিও মোরে ভালোবাসার। জন্ম তোমার জিলানিতে তরিকায় কাদরি জিলানি, জন্ম তোমার জিলানিতে তরিকায় কাদরি, তোমার কাছে যেতে চাই দাও সুযোগানি, দিও মোরে ভালোবাসার নজর কানি জিলানি, দিও মোরে ভালোবাসার কানে। মোহরিদ কাঁদে দূর দেশে অগ জিলানি, মোহরিদ কাঁদে দূর দেশে অগ জিলানি, দিও মোরে ভালোবাসার নজর কানে জিলানি, দিও মোরে ভালোবাসার। বাগের ফেরে অনেক দূরে আজিজির বাড়ি জিলানি, বাগের ফেরে বাংলাদেশে আমরার বাড়ি, তোমার কাছে দয়া চাই দাও দয়া কানি, দিও মোরে ভালোবাসার নজর কানি জিলানি, দিও মোরে ভালোবাসার নজর কানি। মুরিদ কাঁদি দূর দেশে অগ জিলানি, মুরিদ কাঁদে দূর দেশে নি, দিও মোরে ভালোবাসার নজর কানি। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলে সাবধান, ইন্না নিশ্চয়ই আউলিয়া আল্লাহি, আমি রব্বুল আলামিনের বন্ধু যারা হয়ে গিয়েছে, লা খাউফুন, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই, ফিদ দুনিয়া ওয়াল আখিরা, ওলি আল্লাহদের দুনিয়াতে কোনো ভয় নাই, ওলি আল্লাহদের আখিরাতে কোনো ভয় নাই, ওলি আল্লাহদের দুনিয়াতে কোনো চিন্তা নাই, ওলি আল্লাহদের আখিরাতের ময়দানে কোনো চিন্তা নাই, ওলি আল্লাহদের কোনো টেনশন নাই, কোনো ভয় নাই। এই জন্য তাদের ব্যাপারে সাবধানতা অবলম্বন করে কথা বলতে হবে। এ আমার মুরব্বী বাবা জিরাহারি, ও যুবকের দল, ওই বেলায়েতের বাদশা কইরা পিরানের পীর দাস্তাগিরি মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে পাঠিয়ে দিয়েছেন। ওনার সম্মান আমার আল্লাহ কতটুকু বাড়াইয়া দিয়েছে। ও যুবক, ওলি আল্লাহদের সম্মানের মধ্যে পার্থক্য আছে। গাউসুল আজমকে যেই সম্মান দান করছে, দুনিয়ার অন্যান্য পীরদেরকে ওই সম্মান আমার আল্লাহ দান করেন নাই। বন্ধুরে আমার, আমার গাউসে পাক দুনিয়াতে এসে অনেক অলৌকিক ক্ষমতা দেখাইছে। ওই ওলি আল্লাহদের অলৌকিক ক্ষমতা হইল কেরামত, নবী রাসূলদের অলৌকিক ক্ষমতাগুলো হইল মুজেজা, ওলি আল্লাহদের অলৌকিক ক্ষমতা হইল কেরামত। রাসূল বলেন কেরামাতুল আউলিয়া ইহাকুন, ওলি আল্লাহদের কেরামত সত্য। এই জন্য ওলি আল্লাহদের কেরামতকে বিশ্বাস করতে হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার গাউসে পাককে অনেক কেরামত দেও, অনেক কেরামত দেখিয়েছেন উনি গাউসুল আজম। আমার গাউসে পাক উনি শুধু দুনিয়ার জমিনের মধ্যে আইসা কেরামতি দেখান নাই, রুহানি জগতের মধ্যেও উনি কেরামতি দেখিয়েছে। এই দুনিয়ার জমিনের মধ্যে উনি কেরামতি দেখিয়েছে। এই দুনিয়ার জমিন তাইকা বিদায় হইয়াও ওনার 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 মাজারের মধ্যে শুইয়াও উনি কেরামতি দেখাইছে। উনি হইল বড় পীর আব্দুল কাদের জিলানী। জোরে জোরে বলুন ঠিক না বেঠে? হ্যাঁ আমার আশিকিন জাকিরিন মুহিবিন মুরব্বি বাবা জিরারি, ও যুবকের দল, কি জন্য আপনি গাউসে পাককে মানবেন? আমার গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার আল্লাহ তামাম পৃথিবীর জমিনের মধ্যে সবচাইতে বড় পীর বানাইয়া দুনিয়াতে পাঠিয়েছেন। আমার গাউসে পাক একদিন বয়ান করতেছেন, বয়ান করতেছেন। আপনারা আজকের মাহফিলের মধ্যে যারা যারা আসছেন, এই মাহফিলের মধ্যে তো আমরা সবাই মানুষ, হাজার হাজার মানুষ। আজকে উলামায়ে কেরামগণের বয়ান শোনার জন্য আপনারা সবাই এখানের মধ্যে চলে আসছেন। এক সময় ছিল যেই সময় কোনো মাইকের কোনো ব্যবস্থা ছিল না। আমার গাউসে পাক এক সময় বয়ান করত, আমার গাউসে পাকের সামনে কোনো মাইকের ব্যবস্থা ছিল না। আমার এরপর দেখা যায় শ্রোতার কোনো অভাব থাকতো না। গাউসে পাকের সামনে যখন শ্রোতারা, গাউসে পাকের সামনে যখন শ্রোতারা বৈশা থাকতো, মনোযোগ দিয়ে আব্দুল কাদের জিলানীর কথাগুলো হৃদয়ঙ্গম করত, কথাগুলো সুন্দর কইরা বুইজা বুইজা বাড়ির মধ্যে যাইতেন। আজকে আমরা দেখা যায় অনেক মানুষ মাহফিলের মধ্যে আসি, বয়ান কিন্তু হুজুরদের জবান তাইকা শুনি, কিন্তু আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, জীবনের কর্মকাণ্ডের মধ্যে বাস্তবতা কিন্তু নাই। কিন্তু গাউসে পাকের বয়ান শুই না হেদায়েত হয়ে যাইতো। গাউসে পাকের বয়ান শোনার জন্য শুধু মানুষ আসতো না, ফেরেশতারা পর্যন্ত আসতো গাউসে পাকের বয়ান শুনতো, জিন জাতিরা পর্যন্ত আসতো গাউসে পাকের বয়ান শুনতো। এ আমার মৌলভী বাজারের মুরব্বী বাবা জিরারি, ও যুবকের দল, একদিন আমার গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি উনি বয়ান করতেছেন। বয়ান করতে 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 ওনার মধ্যে এশক আইসা গেছে। বয়ান করতে করতে ওনার মধ্যে জজবা আইসা গেছে। যখন ওনার মধ্যে এশক আইসা গেছে, যখন ওনার মধ্যে জজবা আইসা গেছে, ওয়াজের ফাঁকি উনি একটা বাক্য সুন্দর কইরা পড়ছেন, কাদামি হাদিহি আলা রাকাবাতি কুল্লি ওয়ালিল্লাহ। চিল্লায় বলুন আল্লাহু আকবার। আর জবান খুলে বলুন ইয়া রাসূলুল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত।
আরো সকলে বলেন আমিন। অল্প কিছুক্ষণের মধ্যে আমার সাথে কথা হয়েছে, ফোনে কথা হয়েছে, ভাই চলে আসতেছে। অল্প কিছুক্ষণের মধ্যে মঞ্চে উপবিষ্ট হবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, পীর কামেল পীর জাদ আলহাজ হযরত মাওলানা মুফতি গিয়াসউদ্দিন আত-তাহিরি সাহেব মাদ্দাজিল্লুহুল আলিয়া, ঐতিহ্যবাহী ফৈজিয়া দরবার শরীফ ব্রাহ্মণবাড়িয়া। আর আমি আজকের মাহফিলের বিশেষ অতিথি মিজানুর রহমান আজিজি আল কাদরি। আমি আর কি, আমার আগে কিন্তু আরেকজন বক্তা ছিল মনিরুল ইসলাম চৌধুরী মুরাদ ভাই, তো উনি উমরাতে গেছে, তো ওই দায়িত্বটা মুরাদ ভাই ফোন দিয়ে আমারা দিয়া গেছে। আমার মাহফিল আছিল ওই ব্রাহ্মণবাড়িয়া চান্দুরা, এইটা বাদ দিয়া এটা দিয়া গেছে। কইছে ভাই আমার একটা আবদার রাখতে হবে, আমি তো উমরাতে চলে যাব 4 অক্টোবর, এই প্রোগ্রামটা সফিউল ভাইয়ের, আমার অত্যন্ত মহব্বতের ভাই, এই ভাইয়ের মাহফিলটা রাখতে হবে, এই জন্য আমার এখানে আসা। বেজার হয়েছেন মনে হয়?
খুশি না বেজার? আজকের মাহফিলের প্রধান বক্তা যিনি আমার পূর্বে মূল্যবান তাকরির পেশ করেছিলেন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ পীরে তরিকত পীরজাদা হযরত মাওলানা সাদিউল ইসলাম জিহাদী রেজভী সুন্নি আল কাদরি সাহেব মাদ্দাজিল্লুহুল আলিয়া, আমন্ত্রিত অতিথিবৃন্দ হযরত মাওলানা দেলোয়ার হোসেন আল কাদরি সাহেব, মাওলানা মুফতি শেখ মোহাম্মদ আরিফুল ইসলাম সাহেব, প্রিন্সিপাল নূরে মোহাম্মদিয়া রহমাতুল্লাহ সুন্নিয়া আইডিয়াল মাদ্রাসা মৌলভীবাজার সদর, মাওলানা কারি তোফায়েল আহমদ পীর সাহেব শাহবাগ খানকা শরীফ মৌলভীবাজার, মাওলানা হাফেজ মুজাহিদুল ইসলাম সাহেব প্রধান শিক্ষক তারিক আল জান্নাহ হাফিজিয়া মাদ্রাসা, ইমাম ও খতিব পূর্ব কদমহাটা জামে মসজিদ। মুবাল্লিগিন ওলামায়ে কেরাম, ওলামায়ে আহলে সুন্নাহ, বিশেষ করে দাওয়াতক্রমে জনাব মোহাম্মদ সুলতান মাহমুদ শাহরিয়া সাহেব যুক্তরাজ্য প্রবাসী, মুবাল্লিগিন ওলামায়ে কেরাম, ওলামায়ে আহলে সুন্নাহ, আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, অলি প্রেমিক, সরল মনা সুন্নি মুসলমান ভাইয়ারা, বন্ধুরা, বাবারা, পর্দার আড়ালে অবস্থানরত পর্দানসীন আবেদা সালেহা মা ও বোনেরা, সকলকে আমি গুনাহগার আবারও সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরা। লাখো কোটি শুকরিয়া আদায় করছি রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে মায়া করে মহব্বত করে আজকের ঐতিহ্যবাহী ফাতিহা ইয়াজদহমের মাহফিলে আসার, বসার, আলোচনা শোনার, বোঝার সময় সুযোগ দান করেছেন। বেজান না খুশি? তাহলে মহব্বতে সবাই বলি আলহামদুলিল্লাহ। আরও শুকরিয়া আদায় করছি রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়িন, দু জাহানের বাদশা নবী, জিনাকে সৃষ্টি না করলে আমি আপনি আমরা কেউ দুনিয়াতে আসতাম না। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক মায়া করে মহব্বত করে ওই নবীর উম্মত বানিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। খুশি না বেজার? তাহলে সবাই মহব্বতে আবারও বলি আলহামদুলিল্লাহ। আরো জবান খুলে বলি আল্লাহু আকবার, উচ্চ কণ্ঠে বলি ইয়া রাসূলুল্লাহ। ভাইয়ের আমার, আপনারা জানেন এটা ওলি আল্লাহর স্মরণে আজকের এই মাহফিল। কথা বলুন ঠিক না বেঠিক? ওলি বলতে কেমন ওলি? পীরানের পীর দস্তগিরি মাহবুবে সুবহানি, জিনাকে বেলায়েতের সম্রাট হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন, উনি হলেন গাউসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানী। কথা কোন ঠিক কিনা? আল্লাহ পাক কিন্তু আল্লাহর ওলিদের সম্মান বাড়িয়ে দিয়েছেন। তন্মধ্যে গাউসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানী হলেন সবচাইতে বড় পীর। কথা কোন ঠিক কিনা?
ওনার উসিলায় আজকে আমরা চতুর্দিকে ওলি আল্লাহদেরকে দেখতে পাই। মূলত গাউসে পাকের কদম যদি ওলি আল্লাহদের কাঁধের মধ্যে বহন করে না নেন, তাহলে কেউ পীর হতে পারে? আব্দুল কাদের জিলানীর সম্মান বাড়িয়ে দিয়েছেন কে? ভাইয়ের আমার, বেলায়তটা তিনটা পদ্ধতিতে হাসিল করা সম্ভব। এক প্রকার বেলায়েত হলো বেলায়েতে আতাই, আল্লাহ প্রদত্ত বেলায়েত। অর্থাৎ আল্লাহ যাদেরকে দুনিয়াতে পাঠান নাই, পাঠানোর আগে যাদেরকে আল্লাহ ওলি বানায়া রাখছেন, সুবহানাল্লাহ কোন, ওনাদেরকে বলা হয় বেলায়েতে আতাই, আল্লাহ প্রদত্ত বেলায়েত। দুই নাম্বার হলো বেলায়েতে ফয়েজি, ফয়েজের মাধ্যমে ওলি আল্লাহ। আপনি যদি হক্কানি রব্বানি পীরের সোহবতের মধ্যে কিছু সময় পরিমাণ থাকতে পারেন, আর ওই পীর যদি সত্যিকারের পীর হয়ে থাকে, উনি যদি আপনার দিকে নেক নজরে তাকায়, এই ফয়েজ পায়ে আপনিও ওলি হতে পারেন। সুবহানাল্লাহ কোন। এটাকে বলা হয় বেলায়েতে ফয়েজি, ফয়েজের মাধ্যমে ওলি আল্লাহ। আরেকটা পদ্ধতি হলো বেলায়েতে কসবি, সাধনার বলে ওলি আল্লাহ। সাধনা করতে হয়, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ করতে হবে। শুধু পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে ওলি হওয়া সম্ভব নয়। পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আওয়াবিন নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি তাহাজ্জুদের নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি এশরাকের নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি তাসবিহ তাহলিল জিকির আজকার যা কিছু আছে ওইগুলো যদি আপনি আমি আমরা পালন করি, তাহলে আপনিও আল্লাহর বন্ধু হওয়া সম্ভব। কথা কোন ঠিক না বে ঠিক? আমরা কি আল্লাহর ওলি হতে চাই কি চাই না? নামাজ পইরা না চাইরা? একটা হাত পাকা লাগবে, একটা হাত পাকা। নামাজ পইরা না চাইরা? আমরা পাঁচ ওয়াক্ত নামাজ চাই কি চাই না? কষ্ট হইতেছে? সমস্যা হইতেছে নাকি? আপনাদের কি কষ্ট হইতেছে? কথা বলবেন না। কারেন্ট বিদ্যুৎ চলে গেছে, আবার আসবে। এর ভিতরে আপনারা যারা বৈশা রয়েছেন, যদি অন্ধকার দূর করতে চান তাহলে যার যার এখন কিন্তু সবার হাতে মোবাইল আছে, মোবাইলটা দিয়ে একটু ফ্ল্যাশ লাইটটা জ্বালালে একটু পরিবেশটা সুন্দর হইব। কথা কন ঠিক না বেঠি? তাহলে সবার হাত থেকে মোবাইলটা খুলেন, খুললে একটু জ্বালাইয়া দেন, তাহলে একটু পরিবেশটা সুন্দর হইতেছে। সকলে বলেন মারহাবা, মহব্বতে বলেন আল্লাহু আকবার। এই তিনটা পদ্ধতির মাধ্যমে ওলি আল্লাহ হওয়া যায়। তো গাউসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানীকে আমার আল্লাহ বেলায়েতে আতাইর মর্যাদা দিয়া দুনিয়ার জমিনে পাঠাইছেন। কথা বলুন ঠিক না বেঠিক? ওই ওলি আল্লাহদেরকে মানার দরকার আছে কিনা নাই? তাদের পথে চলার দরকার আছে কিনা নাই? কি জন্য মানবেন, কেন কেন মানবেন, কেন ওলি আল্লাহর কাছে যাবেন? একথা মিজানুর রহমান আজিজি বলে না, এই কথা আমার আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। আমি কি বলবো? বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বেঈমান, কাফের, মুনাফিক সমস্ত মানুষদেরকে ডাক দেয় না। আল্লাহ একমাত্র ইমানদারদেরকে ডেকে বলেন, হ্যাঁ ইমানদারের দল, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আমাকে ভয় করো। আমরা ভয় করব কাকে? না কোনো ব্যক্তিকে? ভাই একটা হাতের ফ্যান লাগবে, হাতের ফ্যান, গরম তো প্রচুর গরম লাগতেছে। হ্যাঁ, হ্যাঁ ইমানদারের দল, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। আমরা ভয় করব কাকে? আল্লাহকে ভয় করলে অসুবিধা হইব? আমরা কি আল্লাহকে 100% ভয় করি? না না না, 100% ভয় করি না তো আমরা আল্লাহরে। আমরা যদি সত্যিকারের 100% আল্লাহকে ভয় করতাম, একটা মানুষও কোনোদিন নামাজ ছাড়তো না। আমরা যদি 100% আল্লাহকে ভয় করতাম, রমজান মাসে রোজা ছাড়তো না। আমরা যদি 100% আল্লাহকে ভয় করতাম, তাওহীদি জনতা নামের ব্যক্তিরা কখনো মাজার পুড়ে ছারখার করে দিত না। ঠিক কিনা বলুন? তাহলে বোঝা গেল আমরা আল্লাহকে 100% ভয়। গভীর মনোযোগ যুবক ভাইয়ারাম, বেশি সময় আমি হাতের মধ্যে নিব না। আমার পর আমার ভাই মূল্যবান তাকরিরগুলো পেশ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা বলেন, হ্যাঁ ইমানদারের দল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারের দল, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। এরপরে আল্লাহ কয় ওয়াকুনু মা'আস সাদিকিন, এই পৃথিবীর জমিনের মধ্যে যারা আমি আল্লাহর বন্ধু হয়ে গেছে, তাদের অনুসারী, তাদের অনুগামী তোমরা হয়ে যাও। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আল্লাহর কথা মানতে যাইয়া এই মৌলভীবাজারের মানুষ, এই সিলেটের মানুষ, রাজনগরের মানুষ, আল্লাহর কথা মানতে গিয়ে আমরা আল্লাহর ওলিদেরকে মায়া করি, মহব্বত করি, আমরা আল্লাহর ওলির কাছে যাই। আমার আল্লাহ ওলিদের ব্যাপারে আরো আরো এক জায়গার মধ্যে গ্যারান্টি দিয়েছেন, ওয়ারেন্টি দিয়েছেন, ওলি আল্লাহদের কোনো ভয় নাই, ওলি আল্লাহদের কোনো চিন্তা নাই। তাদের ব্যাপারে সাবধানতা অবলম্বন করে কথা বলতে হইব। আজকে তো দেখা যায় ওলি আল্লাহদের বিরুদ্ধে পর্যন্ত কথা বলা হয়। আমার আল্লাহ জানে, আমার আল্লাহ জানে। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মাধ্যমে সাবধানতা অবলম্বন করার কথা বলেছেন। এক সময় যে কিছু বিয়াদবের দলেরা ওলি আল্লাহদের বিরুদ্ধে কথা বলবে, এই আমার আল্লাহ রাব্বুল আলামিন জানে। এই জন্যই আল্লাহ আপনাকে আমাকে কোরআনের মাধ্যমে সতর্ক করে দিয়েছেন। কি আমার আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম।
ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে সাবধান, ইন্না নিশ্চয়ই আউলিয়া আল্লাহি, আমি রব্বুল আলামিনের বন্ধু যারা হয়ে গিয়েছে, লা খাউফুন, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই, ফিদ দুনিয়া ওয়াল আখিরা, ওলি আল্লাহদের দুনিয়াতে কোনো ভয় নাই, ওলি আল্লাহদের আখিরাতে কোনো ভয় নাই, ওলি আল্লাহদের দুনিয়াতে কোনো চিন্তা নাই, ওলি আল্লাহদের আখিরাতের ময়দানে কোনো চিন্তা নাই, ওলি আল্লাহদের কোনো টেনশন নাই, কোনো ভয় নাই। এই জন্য তাদের ব্যাপারে সাবধানতা অবলম্বন করে কথা বলতে হবে। এ আমার মুরব্বী বাবা জিরাহারি, ও যুবকের দল, ওই বেলায়েতের বাদশা কইরা পিরানের পীর দস্তগিরি মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে পাঠিয়ে দিয়েছেন। ওনার সম্মান আমার আল্লাহ কতটুকু বাড়াইয়া দিয়েছে। ও যুবক, ওলি আল্লাহদের সম্মানের মধ্যে পার্থক্য আছে। গাউসুল আজমকে যেই সম্মান দান করছে, দুনিয়ার অন্যান্য পীরদেরকে ওই সম্মান আমার আল্লাহ দান করেন নাই। বন্ধুরে আমার গাউসে পাক দুনিয়াতে এসে অনেক অলৌকিক ক্ষমতা দেখাইছে। ওই ওলি আল্লাহদের অলৌকিক ক্ষমতা হইল কেরামত, নবী রাসূলদের অলৌকিক ক্ষমতাগুলো হইল মুজেজা, ওলি আল্লাহদের অলৌকিক ক্ষমতা হইল কেরামত। রাসূল বলেন কেরামাতুল আউলিয়া ইহাকুন, ওলি আল্লাহদের কেরামত সত্য। এই জন্য ওলি আল্লাহদের কেরামতকে বিশ্বাস করতে হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার গাউসে পাককে অনেক কেরামত দেখিয়েছেন। উনি গাউসুল আজম। আমার গাউসে পাক উনি শুধু দুনিয়ার জমিনের মধ্যে এসে কেরামতি দেখান নাই, রুহানি জগতের মধ্যেও উনি কেরামতি দেখিয়েছে। এই দুনিয়ার জমিনের মধ্যে উনি কেরামতি দেখিয়েছে। এই দুনিয়ার জমিন তাই বিদায় হইয়াও ওনার মাজারের মধ্যে শুইয়াও উনি কেরামতি দেখাইছে। উনি হইল বড় পীর আব্দুল কাদের জিলানী। জোরে জোরে বলুন ঠিক না বেঠে? হ্যাঁ আমার আশিকিন জাকিরিন মুহিবিন মুরব্বি বাবা জিরারি, ও যুবকের দল, কি জন্য আপনি গাউসে পাককে মানবেন? আমার গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার আল্লাহ তামাম পৃথিবীর জমিনের মধ্যে সবচাইতে বড় পীর বানাইয়া দুনিয়াতে পাঠিয়েছেন। আমার গাউসে পাক একদিন বয়ান করতেছেন। আপনারা আজকের মাহফিলের মধ্যে যারা যারা আসছেন, এই মাহফিলের মধ্যে তো আমরা সবাই মানুষ, হাজার হাজার মানুষ। আজকে উলামায়ে কেরামগণের বয়ান শোনার জন্য আপনারা সবাই এখানের মধ্যে চলে আসছেন। এক সময় ছিল যেই সময় কোনো মাইকের কোনো ব্যবস্থা ছিল না। আমার গাউসে পাক এক সময় বয়ান করত, আমার গাউসে পাকের সামনে কোনো মাইকের ব্যবস্থা ছিল না। আমার এরপর দেখা যায় শ্রোতার কোনো অভাব থাকতো না। গাউসে পাকের সামনে যখন শ্রোতারা, গাউসে পাকের সামনে যখন শ্রোতারা বৈশা থাকতো, মনোযোগ দিয়ে আব্দুল কাদের জিলানীর কথাগুলো হৃদয়ঙ্গম করত, কথাগুলো সুন্দর কইরা বুইজা বুইজা বাড়ির মধ্যে যাইতেন। আজকে আমরা দেখা যায় অনেক মানুষ মাহফিলের মধ্যে আসি, বয়ান কিন্তু হুজুরদের জবান তাইকা শুনি, কিন্তু আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, জীবনের কর্মকাণ্ডের মধ্যে বাস্তবতা কিন্তু নাই। কিন্তু গাউসে পাকের বয়ান শুই না হেদায়েত হয়ে যাইতো। গাউসে পাকের বয়ান শোনার জন্য শুধু মানুষ আসতো না, ফেরেশতারা পর্যন্ত আসতো গাউসে পাকের বয়ান শুনতো, জিন জাতিরা পর্যন্ত আসতো গাউসে পাকের বয়ান শুনতো। এ আমার মৌলভীবাজারের মুরব্বী বাবা জিরারি, ও যুবকের দল, একদিন আমার গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি উনি বয়ান করতেছেন। বয়ান করতে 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 ওনার মধ্যে এশক আইসা গেছে। বয়ান করতে করতে ওনার মধ্যে জজবা আইসা গেছে। যখন ওনার মধ্যে এশক আইসা গেছে, যখন ওনার মধ্যে জজবা আইসা গেছে, ওয়াজের ফাঁকি উনি একটা বাক্য সুন্দর কইরা পড়ছেন, কাদামি হাদিহি আলা রাকাবাতি কুল্লি ওয়ালিল্লাহ। চিল্লায় বলুন আল্লাহু আকবার। আর জবান খুলে বলুন ইয়া রাসূলুল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ওলি আল্লাহর দুশমনেরা, নারে তাকবীর।
মুরিদ কাঁদে দূর দেশে অগজিলানি। কষ্ট হইব? ওলি আল্লাহর শান চলে কি চলে না? আমি কিন্তু মৌলভীবাজারে হয়তো এই জায়গাতে প্রথম, কিন্তু এই কুলাউড়া, মৌলভীবাজার, শ্রীমঙ্গল কিন্তু আমি পুরানোই। কষ্ট হইতেছে আপনাদের? একটু চলবো, শানগুলো চলবে। মুরিদ কাঁদে দূর দেশে অগজিলানি, দিও মোরে ভালোবাসার নজর কানি জিলানি, দিও মোরে ভালোবাসার নজর কানি। বলো না মুরিদ কাঁদে দূর দেশে অগজিলানি, আশেক কাঁদে বাংলাদেশে অগজিলানি, দিও মোরে ভালোবাসার নজর কানি জিলানি, দিও মোরে ভালোবাসার।
জন্ম তোমার জিলানিতে তরিকায় কাদরি জিলানি, জন্ম তোমার জিলানিতে তরিকায় কাদরি, তোমার কাছে যেতে চাই দাও সুযোগানি, দিও মোরে ভালোবাসার নজর কানি জিলানি, দিও মোরে ভালোবাসার কানে। মুরিদ কাঁদে দূর দেশে ওগো জিলানি, মুরিদ কাঁদে দূর দেশে ওগো জিলানি, দিও মোরে ভালোবাসার নজর কানি জিলানি, দিও মোরে ভালোবাসার। বাগ্যের ফেরে অনেক দূরে আজিজির বাড়ি জিলানি, বাগ্যের ফেরে বাংলাদেশে আমরার বাড়ি, তোমার কাছে দয়া চাই দাও দয়া কানি, দিও মোরে ভালোবাসার নজর কানি জিলানি, দিও মোরে ভালোবাসার নজর কানি। মুরিদ কাঁদি দূর দেশে অগ জিলানি, মুরিদ কাঁদে দূর দেশে নি, দিও মোরে ভালোবাসার নজর কানি। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?